ধর্ম হোক যার যার, বড় মা সবার। আর এইটাই আমাদের সকলের প্রিয় নৈহাটির বড় মায়ের মন্দির। এইখানে অনেক মানুষের সমাগম।
আমরা এইমাত্র নৈহাটি জাংশনে এসে পৌঁছালাম, আর এখন বাজে 5:35। আর এখন আমরা এখানে পৌঁছালাম, আর এখন যাব আমরা নৈহাটির যে গঙ্গা, সেই গঙ্গার ঘাটে। হ্যালো এভরিওয়ান, আমি তন্ময়, আর তোমাদের সকলকে জানাই আমার একটি নতুন ব্লগে। আর এই মুহূর্তে আমি আছি মালদা স্টেশনে, দেখতে পাচ্ছ পেছন দিকে মালদা স্টেশন। আর খুব সুন্দর করে সাজিয়েছে মালদা স্টেশন। আর এই প্রথমবার আমি আসলাম এই এত সুন্দর অমৃত ভারত প্রকল্পের সাজানোর পরে, এখনও সম্পূর্ণ হয়নি, তো যতটুকু হয়েছে খুব ভালো লাগছে মালদা স্টেশনটা। তো আর কিছুক্ষণ পরে, এখন বাজে রাত 11টা, আর ঠিক 12টার সময় আমাদের ট্রেন আছে। তো আজকে আমি যাচ্ছি নৈহাটির যে বড় মা, তো সেই বড় মার মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আর আমার সঙ্গে আছে আমার ভাই, দেখতে পাচ্ছ এখানে, দেখা দেখা দেখা, এখানে বসে আছে আমার ভাই। আর আরেকজন ভাই আছে যার নাম হচ্ছে তুষার, তো সে আর কিছুক্ষণ পরে চলে আসবে। তো দেখতে পাচ্ছি এখন এখানে আছি। আর আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, কারণ নৈহাটির বড়মার মন্দিরে এই প্রথমবার আমি যাচ্ছি। তো সম্পূর্ণ মানে এই মালদা থেকে এখন বেরাবো, আর এখান থেকে যা যা চোখে পড়বে এমনকি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো একদম আমাদের ট্রেন আসার টাইম হয়ে গেছে। তো আর আমাদের রায়গঞ্জ স্টেশনটা যদি এরকম হতো তো খুব ভালো লাগতো, বাট হয়নি। তো আশা করছি পরবর্তীতে হয়তো প্রধানমন্ত্রী দেখবেন এই বিষয়টা। তো কিছু করার নেই, যেটা আছে ওটাই নিয়ে চলতে হবে। তো বলতে বলতে চলে আসলো তুষার ভাই, আর এখন আমরা যাব, ট্রেনের টিকিট কাটা অলরেডি হয়ে গেছে। তো এখন যাব একদম ট্রেনে, কারণ ট্রেন আর কিছুক্ষণ পরে চলে আসবে। তো চলো একদম ট্রেনে উঠে একদম কথা হচ্ছে। তো আমাদের ট্রেন চলে এসেছে, তো এখন আমরা যাব ট্রেনে উঠবো। তো প্রথমে আমাদের ট্রেনটা 1 নম্বর প্ল্যাটফর্মে আসার কথা ছিল, কিন্তু সেটা আবার চেঞ্জ করেছি, 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা আসবে। তো আমরা এখন সেখানে যাচ্ছি, তো সেখানে গিয়ে একদম উঠবো।
আর এখানে ফাইনালি উঠে গেলাম আমরা ট্রেনে। আর এখানে আমাদের পাশাপাশি অনেক প্যাসেঞ্জার এখানে ছিল নৈহাটি যাওয়ার মতো। আর এখানে দেখতে পাচ্ছ ভাইকে, আর এদিকে আছে তুষার। তো আমরা খুব মজা করে উঠে পড়লাম ট্রেনে। আর এইটা হচ্ছে ঠিক ভোরবেলা ট্রেন থেকে নামার সময় নৈহাটি জাংশনে। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে নৈহাটি জাংশন। তো নেমে পড়বো আর কিছুক্ষণ পরে নৈহাটি জাংশনে। তো চলো এখানে নেমে আর কি কি করব সেটা হচ্ছে দেখার বিষয়। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমরা এইমাত্র নৈহাটি জাংশনে এসে পৌঁছালাম, আর এখন বাজে 5:35। আর এখন আমরা এখানে পৌঁছালাম, আর এখন যাব আমরা নৈহাটির যে গঙ্গা, সেই গঙ্গার ঘাটে যাব এখন। তো এখান থেকে টোটো ধরে আমরা এখন সোজা গঙ্গার ঘাটে যাব, আর তারপরে যাবো একদম নৈহাটি বড় মায়ের মন্দিরে। তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা এখন রিক্সার মধ্যে উঠে গেছি, আর এখন যাচ্ছি গঙ্গার যে ঘাটে, তো সেই ঘাটে এখন স্নান করতে যাচ্ছি।
না না, তো তখন আমরা তো সেখানে গিয়ে স্নান করে হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
আমার ফটোটা একটু নেই, দাদুর গাড়িতে যাচ্ছি।
দেখতে পাচ্ছ দাদুর গাড়িতে যাচ্ছি, খুব ভালো ব্যবহার আর খুব সুন্দরভাবে আমাদেরকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানকার মানুষজন খুবই ভালো, খুব ভদ্র নম্র। আর এখন যাচ্ছি আমরা সেই ঘাটে, সেখান থেকে স্নান করে নিয়ে একদম বড়মার মন্দিরে যাব। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তালা মারা দোকানগুলো, বড় মায়ের মন্দিরের ছবিগুলো।
বড় মা অনেক অনেক পুরাতন না?
বহুত
বাপরে, এরকম লাইন দিয়ে আছে রে।
অনেক অনেক। দেখতে পাচ্ছ এদিকে তোমরা ফুল মানে সব পেয়ে যাবে।
তাহলে সকাল ভোর বিকাল হয়ে যাবে মনে হয় পূজা দিতে দিতে।
না না, তোমাদের পুজো 10টার ভেতরে হয়ে যাবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে, সবার একটাই ডেস্টিনেশন।
এখন চান করবে, চান করতে তো হাফ ঘন্টা লাগে তিনজনের। আগে এরা চান করবে,
তারপরে ফুল নিব।
এসছে তো অনেক দূর থেকে, চান না করলে ডালা কিনবে না।
ও
এই দেখো বড় মায়ের মন্দির।
হুম, ধর্ম হোক যার যার, বড় মা সবার।
ও এখন এন্ট্রি বন্ধ।
এখন বন্ধ আছে না?
হ্যাঁ, 8টার সময়।
দেখতে পাচ্ছ কতজন লাইনে রয়েছে।
আগে
এটা প্রবেশ পথ। বাপরে লাইন রে, আমরা কখন দাঁড়াবো?
এরা কখন থেকে এসে দাঁড়িয়ে আছে, আর মাথা খারাপ ব্যাপার।
ভাবলাম যাচ্ছে রবিবার ফাঁকা থাকবে।
রবিবার আমি তো জানি এরকম ভিড়টা হবে।
তুমি স্নানটা করে আসো, আমি কি বলছি, আমাদের স্নান করতে দৌড়তে, ঠিক আছে?
হুম হুম, তো এরপরে আমরা লাইনে দাঁড়াবো
এই যে দেখবা
না না, তোমরা ফেরিঘাট থেকেই লাইনে দাঁড়িয়ে যাবে,
অবশ্যই আসবো।
ফেরিঘাট থেকে লাইনে।
ফেরিঘাট থেকেই লাইন পেয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর সুন্দর ফুলের মালা পেয়ে যাবে তোমরা।
ফেরিঘাট তো চলে যাবে লাইন।
এগুলো সব অরিজিনাল ফুল তো না?
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল ফুলের মালা। ও আমি ভাবলাম প্লাস্টিকের মনে হয়, সব অরিজিনাল।
না না,
খুলেছিস তো দোকান? এরা ফেরত পয়সা নেবে।
আচ্ছা আচ্ছা, এখানে মানে কখন খোলে মন্দিরের গেটটা?
8টা 8টা।
8টা।
ও ততক্ষণ লাইন চলে যাবে ফেরিঘাট।
কিন্তু তার আগের থেকে লাইন তোমার ওই ঘাট চলে যাবে না?
5টা থেকে লোক দাঁড়িয়ে আছে লাইন।
ও এখানে হচ্ছে দন্ডি কাটতে কাটতে আসছে অনেকজন।
ভোর।
সামনে ঘাটটা না ওইটা?
এই সামনে
এই নদীটা পাড়িয়ে কোথায় যায় দাদু?
চুচুড়ো, চুঁচুড়া চুঁচুড়া চুঁচুড়া।
কোথায়? চুঁচুড়া। চুঁচুড়া বলতে হুগলি চুঁচুড়া?
হ্যাঁ হ্যাঁ,
চুঁচুড়া টাউন, টাউন তো।
এদিক দিয়ে
এটা কি উত্তর 24 পরগনা পড়ছে?
বাট
বর্ধমান যেতে পারবে।
এটা কি, এটা জেলা কি পড়ছে নৈহাটির?
এটা 24 পরগনা, ওপারে হুগলি ডিস্ট্রিক্ট।
ও 24 পরগনা, নদীর ওপার হুগলি ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
যে জল স্রোত।
কি আবার গাড়িও চলে যায় নাকি?
হ্যাঁ, ওই যে ইয়েতে
এই গামছা, ওই গামছা জেনে এটা।
এ রাম, গামছা নিতে তো, গামছার দোকান খোলা আছে এখানে? ফ্রেন্ডস, আমরা এখন গঙ্গার একদম ঘাটের মানে নিচে দেখতে পাচ্ছ, ওই যে সামনে গঙ্গা। আর গামছাই নিয়ে আসতে ভুলে গেছি, তো সেই কারণে ভাইকে পাঠালাম গামছা নিতে, আর আমি আর তুষার যাচ্ছি এখন। তো দেখা যাক ওই আসুক, তারপরে একবারে স্নান করবো। আচ্ছা, একদম গঙ্গার ঘাটের, ভুলে গেছি, গঙ্গার ঘাটে একদম দেখতে পাচ্ছ এখানে অনেক গাড়ি পার্কিং করা হয়েছে। আর জোয়ারের জল এইখানে অবধি চলে এসেছিলো দেখতে পাচ্ছ, আর এখন আস্তে আস্তে কমতে থাকছে একদম ওই যে সামনে। কত বড় নদী না,
জোয়ার হবে।
দেখতে পাচ্ছ কি হারে জল।
এই জিনিসটা খুব খারাপ।
কেন?
কোনোদিন তীর্থস্থানে এসে সাবান মাখতে হবে না।
আর এখানে দেখতে পাচ্ছ এটার ওই পারে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে চুঁচুড়া, হুগলি ডিস্ট্রিক্ট, আর এই পারে হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। আমরা সবাই একসঙ্গে চলে এসেছি এখন গঙ্গাতে, আর এখন স্নান করবো। আর দেখতে পাচ্ছি এদিকে উজ্জ্বল আছে, আর উজ্জ্বলে গামছা নিয়ে আসতে গেছিলো, তো একটু লেট হয়ে গেল আমাদের। তো চলো এখন স্নান করবো, দেখতে পাচ্ছ গঙ্গা। আর এখন এখানে ঝাঁপ দিব আর স্নান করে নিয়ে একদম সোজা ফ্রেশ হয়ে একদম যাব মায়ের মন্দিরে। গঙ্গার ঘাটের ঠিক বাঁদিকে একটি এখানে ফ্রেশ হওয়ার রুম আছে, তো এখানে খুব অল্প টাকাতে এখানে ফ্রেশ হয়ে আমরা এখন এখান থেকে যাব এখন মন্দিরে। আর
স্নান করে এসেছি যেহেতু আমরা।
না না জল নিবি নাকি ওটাই,
নেবে তুমি?
ওটা আমাকে দিয়ে দে। ব্যাস ব্যাস ব্যাস,
ভাই, এইগুলো 108 ফুলের মালা দিয়ে পেয়ারা, সন্দেশ, মোমবাতি, ধূপকাঠি, মায়ের বস্ত্র দিয়ে এগুলো 101 টাকা। আর ওইগুলো 51 টাকা। ওইটা সাজানো, এগুলো 100।
এগুলো কত? আচ্ছা,
101 টাকা
সব দোকানে একই দাম, সব 50 টাকা আর 100 টাকা করে, যেটা ইচ্ছা সেটা।
নে তো সবাই তাহলে একটা করে নিয়ে নে তিনটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, 100 কেমনই পড়ে যাচ্ছে।
101 হবে একটু। কালকে ঘুম টুম হয়নি।
কালকে ঘুম নেয় না, রাত যাবে। একটা ছবি দিল।
না সত্যি এই লাইন কত চলে। লাইন দাও না তোমরা নিজেরা।
আম্বানি ওর জন্য তো ওই বলে দিবি একদিনের জন্য হরতাল, এটা এই চত্বরটা কলকাতাতে
পারবে না, পারবে না, ওটা পারবে না। কে?
কত লোক! জয় বড় মা, জয় বড় মা।
তো ফ্রেন্ডস, আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত অনেক ভিড়, আর এখন আরো লোক আসবে। এখন বাজে প্রায় 8:30। তো দেখা যাক, এখন কিছু খেয়ে দিয়ে আমরা বেরাবো। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। টাটা। এসে এখনো অনেক ভিড় দেখতে পাচ্ছ, আর আমাদের পুজো কমপ্লিট, আমরা এখন যাচ্ছি। আমাদের ওখানে ব্যাগ রাখা আছে জমা, সেখানেই।
ওম নমঃ শিবায়।
বিশাল বিশাল অনেক। কাদেরকে? তো এখানে আমাদের ব্যাগ রাখা আছে, এখান থেকে ব্যাগ নিয়ে বেরাবো।